This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
উত্তরে যখন দ্বিতীয় দফার ভোটযুদ্ধ মধ্যগগনে, ঠিক তখনই আর এক যুদ্ধক্ষেত্রে দেখা মিলল দক্ষিণে। আরও স্পষ্ট করে বললে হটস্পট সন্দেশখালিতে। শুক্রবার তল্লাশি অভিযানে গিয়ে শাহজাহান ঘনিষ্ঠ এক তৃণমূল নেতার আত্মীয়ের বাড়ি থেকে প্রচুর অস্ত্র এবং বিস্ফোরক খুঁজে পেল সিবিআই। সেই বিস্ফোরক নিষ্ক্রিয় করতে অত্যাধুনিক সব সরঞ্জাম নিয়ে হাজির হলো National security guard.
যেসব ছবি লোকে কাশ্মীরে দেখতে অভ্যস্ত, সেই ছবি এবার দেখা গেল ভোট বঙ্গে। পাহাড় জঙ্গলের বদলে ভারী বুটের দৌড়ঝাঁপ দেখা গেল গ্রামের মেঠো পথে, জমির আল ধরে। সৌজন্যে সেই শাহজাহানের SANDESHKHALI. গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার সকালে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে সরবেড়িয়ায় অভিযান চালায় সিবিআই। ভেড়ির মাঝে একটি বাড়িতে তল্লাশি শুরু করে তারা। জানা যায়, বাড়িটি শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খাঁর আত্মীয় আবু তায়েব মোল্লার। সিবিআই সূত্রে খবর, বাড়িতে বাক্সের মধ্যে 7টি দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেন তদন্তকারীরা। তার মধ্যে আছে 9mm, 7mm পিস্তল, ছাড়াও আছে পুলিশের একটি রিভলভার। এছাড়াও তালেবের বাড়ি থেকে উদ্ধার হয় 228 রাউন্ড গুলি, বোমা তৈরির মশলা এবং শাহজাহানের আইডি কার্ড। এরপর আবু তায়েবের বাড়ি লাগোয়া একটি ঘরে তল্লাশি শুরু করে সিবিআই। সূত্রের খবর, সেখানে বিপুল পরিমাণ বিস্ফোরকের সন্ধান পান তদন্তকারীরা। বিস্ফোরক নিষ্ক্রিয় করতে তড়িঘড়ি খবর দেওয়া হয় NSG কে। বিকেল 4টে নাগাদ NSG র জওয়ানরা বেশ কয়েকটি গাড়িতে করে এসে পৌঁছন ঘটনাস্থলে। গাড়ি থেকে একে একে নামানো হয় বোমা নিষ্ক্রিয় করার অত্যাধুনিক সব যন্ত্রপাতি, নামানো হয় রোবট। নিরাপত্তার খাতিরে এলাকা থেকে সরিয়ে দেওয়া হয় গ্রামবাসীদের, বিচ্ছিন্ন করে দেওয়া হয় বিদ্যুৎ সংযোগ। ঘটনাস্থলে আনা হয় স্নিফার ডগও, প্রস্তুত রাখা হয় অত্যাধুনিক অ্যাম্বুলেন্সও। এরপর ওই ঘর এবং তার আশেপাশের এলাকা অটোমেটিক রোবট স্ক্যানার দিয়ে তল্লাশি করা হয়। তল্লাশি চালিয়ে একটি ব্যাগ নিয়ে বেরিয়ে আসে রোবটটি। এর মধ্যে ঝুপ করে সন্ধে নামে সরবেড়িয়ায়। অন্ধকারের মধ্যেই বিস্ফোরক নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করেন NSG র বম ডিসপোজাল স্কোয়াড। তীব্রতা যাতে কম হয় তার জন্য উদ্ধার হওয়া বিস্ফোরককে ছোট ছোট ভাগে ভাগ করে বিস্ফোরণ ঘটানো হয়।
তার যে চিহ্ন, সেই চিহ্ন এখানে পড়ে রয়েছে, পোড়া অংশ বিশেষ এই বিস্ফোরণের জেরে। প্রথম যে তিনটি বিস্ফোরণ, সেই প্রথম তিনটি বিস্ফোরণ করা হয়েছিল ভেরির পাশের অংশে, যেখানে বালির বস্তা রাখা হয়েছিল। আর শেষ বিস্ফোরণটি হয় এখানে, যে বিস্ফোরণে আগুনের স্ফুলিঙ্গ দেখা যায় এবং যার শব্দ অনেক মাত্রায় বেশি ছিল।
এই রাজ্য জতুগৃহ, আমডাঙ্গা, এগরার খাদিকুল একাধিক বিস্ফোরণের ঘটনা, যা সবাই ট্রেলার দেখেছিলেন। আজকে সন্দেশখালিতে RDX এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে জনগণ সিনেমা দেখল। মমতা ব্যানার্জি সোল রেসপন্সিবল। মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি রাজ্যের বিরোধী দলনেতা করছে।
মুখ্যমন্ত্রী এগুলো জানেন বলেই এতদিন ধরে SANDESHKHALI আগলে রাখার চেষ্টা করেছেন। এবং শুধু মুখ্যমন্ত্রী জানেন না, এটা দিল্লিওয়ালারাও জানেন, ওই এলাকার সমস্ত মানুষ জানে।
হতে পারে একটা বদনাম করার চক্রান্ত হয়েছে, হতে পারে অন্য লোক ঢুকিয়ে উদ্ধারের নাটক করছে, SANDESHKHALI ইস্যুটা জিইয়ে রাখার চেষ্টা করছে কিনা। তবে সেক্ষেত্রে অস্ত্র যদি ঢুকে থাকে, সেক্ষেত্রে নিশ্চিতভাবে পুলিশের ইন্টেলিজেন্স এত ঘটনার পরে ওই জায়গাটা আরও বেশি সতর্ক থাকা উচিত ছিল।
কলকাতা হাইকোর্টের নির্দেশে SANDESHKHALI ঘটনার তদন্তভার সিবিআই নেওয়ার পর বেশ কয়েকবার সেখানে এসেছেন কেন্দ্রীয় সংস্থার গোয়েন্দারা। বিভিন্ন জায়গায় তল্লাশির পাশাপাশি প্রচুর নথিও বাজেয়াপ্ত করে সিবিআই। কিন্তু SANDESHKHALI যে বারুদের স্তূপে বসে আছে তা এতদিন আঁচ করা যায়নি।
6 ঘন্টারও বেশি সময় ধরে NSG র কমান্ডোরা তারা এই যে আবু তালেব মোল্লা, যার বাড়ি থেকে বিস্ফোরক সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছিল, উদ্ধার হওয়া সেই সমস্ত বিস্ফোরক নিষ্ক্রিয় করার পর তারাও কিন্তু বেরিয়ে যাচ্ছেন। এখন যে বিষয়টা মূলত তদন্ত করে দেখার জন্যে তদন্তকারীরা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন যে উদ্ধার হওয়া এই সমস্ত যে আগ্নেয়াস্ত্র এগুলো কোথা থেকে এসেছিল, কি কারণে এত বিপুল সংখ্যক আগ্নেয়াস্ত্র মজুত রাখা হয়েছিল।
এদিনের তল্লাশি অভিযান যে শাহজাহান শেখের বিপদ বহু গুণে বাড়িয়ে দিল তা না বললেই নয়। অর্ণব ব্রহ্ম, সৌরভ দত্তের রিপোর্ট, TV9 Bangla.
আর এবার যে খবরে নজর রাখবো, দিল্লি পুরসভা স্কুলের পড়ুয়ারা বই না পাওয়ায় ক্ষুব্ধ হাইকোর্ট। কেজরি সরকারকে কার্যত তুলোধনা দিল্লি হাইকোর্টের। দেশের স্বার্থ না দেখে কেজরি নিজের স্বার্থ দেখছেন, মন্তব্য হাইকোর্টের। পার্টি অফিসের দখল নিয়ে খড়গপুরে বিজেপি তৃণমূলের মধ্যে গোলমাল। খড়গপুরের ছোট আয়মা এবার এলাকায় প্রবল উত্তেজনা। পুর নির্বাচনের আগে পার্টি অফিস ছিল বিজেপির, পরে তা চলে যায় তৃণমূলের দখলে। 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূল থেকে এখন বিজেপিতে। তিনি বিজেপির পার্টি অফিসে দলের পতাকা তুলতে গেলেই গোলমাল বাঁধে। আরো বিস্তারিত জানবো সহকর্মী দেবব্রতর কাছ থেকে। দেবব্রত, কি নিয়ে গোলমাল এবং এখন কি পরিস্থিতি?
দেখো, মূলত গোলমাল যে নেতার রং বদল হয়েছে, নেতা রাজনীতির রং বদল করেছে, তার ফলে পার্টি অফিসের কি রং বদল হবে, প্রশ্নটা এখানকার মানুষের। কেন যে নেতা পৌরসভা নির্বাচনের সময় বিজেপির ছিল, পরবর্তী ক্ষেত্রে তৃণমূলে যোগদান করে, সেই পার্টি অফিস পরবর্তী ক্ষেত্রে তৃণমূলের আসে এবং গতকাল শুভেন্দুর হাত ধরে সেই নেতাই তৃণমূল থেকে ফের বিজেপিতে যোগদান করে। আর তার ফলে সে যখন বিজেপির পতাকা তুলতে যায় সেই পার্টি অফিসে, তখনই কিন্তু গোলমালের সূত্রপাত হয়। তৃণমূল বাধা দেয়। তাদের বক্তব্য যেহেতু তৃণমূলের পার্টি অফিস, তাই সেখানে তৃণমূলই পার্টি অফিস থাকবে, বিজেপি পার্টি অফিস হবে না। এবং এই নিয়ে মূলত দ্বন্দ্ব। সেখানে ছুটে যেতে হয় বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালকে। রাত্রি প্রায় 1টা 1:30 পর্যন্ত গোলমাল চলে এলাকায়। পুলিশ আসে, পুলিশ এসে সমস্যার সমাধানের চেষ্টা করে। শেষে অগ্নিমিত্রা পালের দাবি যে তার হস্তক্ষেপে এবং জেলা প্রশাসন আধিকারিকদেরকে ফোনাফোনির মাধ্যমে একটি মিউচুয়াল অবস্থায় আসা হয় যে পার্টি অফিস আপাতত গতকাল রাত থেকে তালা ঝুলানো অবস্থায় থাকবে। আজকে প্রশাসনিক উপস্থিতিতে দুপক্ষের নেতারা তাদের কাগজপত্র নিয়ে যাবেন এবং তারপরে যার সঠিক কাগজ থাকবে সেই লোকের হাতে কিন্তু পার্টি অফিসের দখল থেকে তুলে দেওয়া হবে বলেই জানা গেছে। দীপ।
অনেক ধন্যবাদ দেবব্রত। আর এবার যে খবরে নজর রাখবো, দ্বিতীয় দফায় উত্তরপ্রদেশের 8 কেন্দ্রে 2019-এর চেয়ে 7% কম ভোট পড়েছে। প্রথম দফাতেও উত্তরপ্রদেশের 8 কেন্দ্রে 2019-এর চেয়ে 6% কম ভোট পড়ে। কম ভোটদান নিয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে তরজা শুরু হয়েছে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।